Hello friends, welcome to my channel Khola Janala. কেমন আছেন? প্রায় এক সপ্তাহেরও বেশি হলো বৃষ্টিটা হচ্ছে এবং চারিদিকে প্রায় জলমগ্ন অবস্থা। আশা করি ভালো আছেন সবাই। তো যাই হোক, এখন যে ভিডিওটা আপনাদের দেখাতে চলেছি সেটি হলো বাইরে ব্যাঙ মহারাজা এবং মহারানী তারা তাদের কলতানে ব্যস্ত, আর ঘরের মধ্যে পড়াশুনো চলছে। কেমন পড়াশুনো সেটা চলুন দেখে নেওয়া যাক।
হাই ফ্রেন্ড, তোমরা সব কেমন আছো? ভালো আছো? আমরা সবাই ভালো আছি। এই দেখো, আমরা একটা নতুন চ্যানেল শুরু করেছি। এই আমার মেয়ে আর আমি এই এখন মেয়েকে পড়াচ্ছি। তোমরা সবাই আমাদের চ্যানেলে এসো, এসে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। মেয়ে তোমাদের সামনে একটা সুকুমার রায়ের কবিতা বলে শোনাবে। বলো মা, এটা সুকুমার রায়ের ভয় পেয়ো না কবিতাটা বলো।
ভয় পেয়ো না, ভয় পেয়ো না, সুকুমার রায়।
হ্যাঁ, এবার শুরু করো।
ভয় পেয়ো না, ভয় পেয়ো না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি কুস্তি করে তোমায় সঙ্গে পারবো না, মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাখতে নেই, তোমাকে আমি চিবিয়ে খাবো, এমন আমার সাধ্যি নেই।
হুম হুম
মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না, জানো না আমার মাথার বেনা, কাউকে আমি গুতুই না।
হুম
এসেছো গর্তে এসো, বাস করে যাও চারটি দিনে, আদর করে শিখিয়ে তুলে রাখবো তোমার রাত্রি দিন।
হুম তারপর বলো,
তারপর
বলো হাতে আমার,
হাতে আমার মুগুর আছে, তাই কি এতে থাকবে না?
হুম, এদিকটা গিয়ে বলো।
মুগুর যেমন হালকা এমন, মারলে তোমার লাগবে না, সত্যি বলছি,
হুম, ভুল হয়ে যাচ্ছে। মারলে তোমায় লাগবে না,
মারলে তোমার লাগবে না।
অভয় দিচ্ছি,
সবাই দিচ্ছি শুনছো না যে,
ধরবো নাকি?
ধরবো নাকি ঠ্যাং দুটো, বসলে চেপে মুন্ডু চেপে,
হুম, বুঝবে তখন।
বুঝবে তখন কাণ্ডটা।
হুম, আমি আছি।
আমি আছি, তুমি
গিন্নি আছেন বলো, আমি আছি।
আমি আছি গিন্নি আছে, হাতে আমার নয় ছেড়ে, সবাই মিলে কামড়ে দেবো, তেমন ভয় পেলে।
কেমন ভয় পেলে। এই দেখো একটু একটু বেঁধে গেছে। হ্যাঁ, ওর কবিতাটা কেমন লেগেছে সবাই বলবে, সবাই কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। হুম, একটু একটু বেঁধে গেছে, আগে আরো মুখস্থ ছিল, এখন অনেকদিন এই তো দেখছো লকডাউন, না পড়ানোর জন্য সব ভুলে গেছে, স্কুল বন্ধ হয়ে গেছে, বাড়িতেই পড়াশোনা করছে। আচ্ছা, এখানে আমরা এবারে শেষ করছি। টাটা দাও, বাই বাই করো, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তুমি একটু টাটা বলো, ভালো থাকবে সবাই, ভালো থাকবে বলো, বলো বলো সবাই ভালো থাকবে। বলো বলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে বলো।
না
করোনার সময় বলো, মুখে মাস্ক পরবে, স্যানিটাইজার দেবে, বলো।
বলে না।
বলতে হয়, বলতে হয়। মুখে হাত দেয় না, মুখে হাত দেয় না। দেখেছো কি দুষ্টুমি করে, পড়াশোনা করে না, সব ভুলে গেছে। আচ্ছা টাটা বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়। সবাই।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ছোট্ট সোনার ভিডিওটি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এরকম আরও এডুকেশনাল এবং মজার ভিডিও ও অন্যান্য প্রকৃতি নিয়ে আমি ভিডিও বানিয়ে থাকি। তো এই ধরনের ভিডিওর মজা নিতে আপনি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন ও আমার ভিডিও শেয়ার করবেন, কারণ আপনাদের জন্যেই আমরা থাকব। আপনারা যদি এইভাবে সাহায্য করেন তো অবশ্যই আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে পারবো। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।